ভাই হল আর বুজুর্গ হল, যেই সময় ভাই দুই বছর তিন বছরের বয়স আসলো, ওই সময় তোমার আমার ডায়রিয়া হয়েছিল। ও ভাই সারা রাত মাই আপনার বুকু তার যাইয়া রাখছ। আমার ভাই হল আর বুজুর্গ হল, ও ভাই তুমি ছোট আসলাই, ও ভাই ওই সময় বেমার হয়েছিল, ঔষধ আনছেন গিয়া। ও ভাই ঔষধ আনার পরে ও ভাই তোমার মুখও দিছ, তুমি ঔষধ খাইছ না। ওই সময় মায়ে কতটা বুঝাইছেন, বাজিয়ে কতটা বুঝাইয়া ও ভাই তোমার ঔষধ খাওয়াইছ। আমার ভাই হল আর বুজুর্গ হল কোনো সময় বুঝ মানছ না। ও ভাই মা বাবে কিতা করছেন, আপনার মাথাত জাতা মারি ধরছ, আপনারা ফাঁস জাতা মারি ধরছ না তো জাতা মারি ধরিয়া ও ভাই জোরে বলে তোমার আমারে দোয়াই খাওয়াইছ। খাওয়াইছেন না কোন চাই খাওয়াইছেন। এখন হ্যাঁ বাপ বেমার হইছেন আর মা বেমার হইছেন, ফার্মেসিত গেছো, ঔষধ আনছো, আনিয়া তৈছো টেবুলের উপরে, টেবুলের উপরে তুইয়া কইছো বলে ওগু গরম পানি দি খাইও, ওগু ঠান্ডা পানি দি খাইও, ওগু ভাত খাইবার আগে খাইও, ওগু বাদে খাইও। মায়ে খাইতে সময় নাইলে বাজি খাইতে সময় গরম পানির দেখু ওগু ঠান্ডা পানি দি খাইলিছন, আপনার ভাত খাইবার আগর যেগু বাদর যেগু ওগু আগে খাইলিছন, আর উল্টা উল্টি করে লিছন। এখান আপনি দেখিয়া কুদাম বাদাম করিয়ে না, এখান না হ্যাঁ আমি এটা বাংলা মাতছি না নি, এটা ইংলিশে কইছি নি, বুড়ো হইছ না কিতো হইছ এটা বুঝো না নি, ইকান হইও না। তোমার দোয়াই খাইয়া এই খুব দিন বাস্তা উস্তা নাই, আর হেরো তুমি দুজকি হয়ে যারাই। ও কথা আমার আল্লাহ রব্বুল আলামিনে কইতরা ওয়ালা তানহার হুমা, মা বাবার সামনে তর্জন গর্জন করিও না, কুদাম বাদাম করিও না, ইগু খাইলাই না কি, ইগু বুঝলাই না কি, ইকান হইও না। আমার আল্লাহ না কতরা কতরা ওয়ালা তানহার হুমা, কুদাম বাদাম জেল কি আপনার দম কি তর্জন গর্জন এই সমস্ত করিও না। কারণ তোমার ইয়াদ আছে নি, তুমি কইতে পারবাইনি। ও ভাই এই সময় তোমার চার বছর বয়স হয়েছিল, ও ভাই ওই সময় ন তোমার তাপ উঠিছিল। ও ভাই বাবে ফার্মেসির দিয়ে ঔষধ আনছ, আর ঔষধ আনি আপনার ঔষধ খাওয়াইছ, আর ঔষধ খাওয়ানির পরে সামান্য আরাম হয়েছে। ও ভাই বাপ না আপনার ও গাঙ্গনও আপনার বালি তুলাত গেছেন কি, ও ভাই সড়কের খামো গেছেন কি, টেলার রিস্কা লইয়া আপনার খামো গেছেন কি। ও ভাই সারাদিন বাপে খাম কতরা, আর মায়ে তোমারে আমার লইয়া বাড়ি। ও ভাই এই সময় বেলা বাড়িছে, বারো একটা বাজি গেছে গিয়া, ওই সময় বাচ্চার তাপ আপনার বাড়ি গেছে গিয়া, আপনার বাচ্চার বেমার বাড়ি গেছে গিয়া, মাই আপনার বাচ্চারে খুলো লইছ। ও ভাই খুলো লইয়া মাই গরো হামায়, আর ঘর থেকে মাই বারে বার হয়। ও ভাই কত বেল বাদে বাদে বাচ্চার মুখে দিছায়, আর মাই আপনার চকুর পানি আপনার টপ টপাইয়া ফেলায়। আর ও কথা কে দয়াল, ও দয়াল আমার হলো না বাড়িত নাই মনিব, ও মনিব আমি আমি ঔষধ করার মতো আল্লাহ কোনো আমার ব্যবস্থা নাই, দয়াল আমার বাচ্চা করবে মার খান্ডে তুমি কমাইয়া দেও। ও ভাই এইভাবে মাইয়ে দোয়া করো, আর বাচ্চা লইয়া মাই আপনার ঘরে যায়, আর ঘর থেকে মাই আপনার বারে বার হয়। আমার ভাই হলার বুজুর্গ হল, এই সময় বেলা আরো বাড়িল, আপনার বেমার তো আরো বাড়ি গেল গিয়া। ও ভাই মাই ঘর হামাইছ, হামাই আলমিরা খুলিছ, ও ভাই আলমিরা খুলিয়া একটা পয়সা মাইয়ে পাইছেন না, না ভাইয়া বাচ্চা গুলো লইছ, লইয়া আপনার পাশের বাড়িতে গেছ, গিয়া কইলা বই আমারও ফলো না আমার পরে দিলাই মু, আমার একশো কোটি টাকা দেও, আমার ভুয়া লইয়া আমি ফার্মেসিত যাইতাম। এই বাড়ির বেটে কইলা বই আমার কাছে ইলা কোনো পয়সা নাই, তোমার দেওয়ার জুগাইলা কোনো পয়সা নাই, ও বোন তুমি অন্য বাড়িত যাও, অন্য ব্যবস্থা করো। আমার ভাই খোলার বুজুর্গ হল, মা ভাই আপনার পাশের বাড়িতে গেলা, দ্বিতীয় বাড়িতে যাওয়ার পরেও কইলা ও ভাই দ্বিতীয় তৃতীয় বাড়িতে গিয়াও কোনো পয়সা পাইলা না। মায়ের চকুর পানি ফেলাই ফেলাই মাই আপনার বাচ্চার লইয়া আপনার বাড়িতে আইলা, বাড়িতে আইয়া মাই কত বিল বাদে বাদে ও ভাই রাস্তা ভাই গিয়া চাই আপনার জামাই নিয়ে আইতিরা, আপনার জামাইয়ের কোনো দর্শন নাই, এনে ফাইলা না দেখরা না। ও ভাই মাই আপনার আসরের নমাজ পড়িলা, আর আসরের নমাজ পড়িয়া মুসল্লাত ও ভাই বইয়া হাত উঠাইলা, কইলা ও দয়াল ও দয়াল ও দয়াল আমার ভুয়া গো মনে হয় আল্লাহ বাস্ত নাই, মনে হয় ঔষধের অভাবে, আল্লাহ ঔষধের অভাবে মনে হয় ভুয়া মারা যাইব। মনিব ও মনিব ও মনিব আমি পয়সা পাওয়ার পরে আল্লাহ বানাত মুদরসার মধ্যে একশো কোটি টাকা দিব, আল্লাহ আল্লাহ আমার ভুয়ার বেমার খানটা তুমি শিফা করিয়া দেও। ও ভাই এই কথা কইয়া মাইয়ে দোয়া করো, ও ভাই দোয়া করিয়া মাইয়ে বাচ্চা খুলো লই, আর বাচ্চার মুখে দি চাই, আর মায়ে টপ টপাই আপনার চকুর পানি ফেলাই, মায়ে কোনো ব্যবস্থা করতে পারেন না। ও ভাই ওটা করতে করতে সন্ধ্যা হইল, মাগরিবর নমাজের পর হয়ে গেল গিয়া, আপনার এশার রক্তা লাগি যার গিয়া, রাত সাতটা আটটা বাজি গেছে গিয়া। ওই সময় বাপ আপনার খামো থেকে আইসই, আর আই আপনার উঠানো ইয়া ডাক দিছুন ফলনি করো আসনি, আমার বাচ্চারে তুইয়া গেছিলাম, আমার ফুয়ার অবস্থা খান খিতা তুমি খোঁজাই। ওই সময় কইলা ভাই আপনি যাবার পর থেকে লইয়া ফুয়ার বেমার আপনার বাড়ি গেছে গিয়া। ও ভাই আমি কত জায়গাত গেলাম, কত চেষ্টা মেহনত করলাম, আমি কোনাখানো পয়সা পাইলাম না, আমি ডাক্তারি করতাম পারছি না ভাই, ও তোমার ফুয়া নেও। ও ভাই ও কথা কইয়া মাইয়ে বাচ্চা খুলো দিলা, আপনার বাপে খুলো লইলা, লইয়া মাথা দাঁত দিয়া দেখলা আপনার আগ্নির মতো তাপ উঠে গেছে গিয়া। লগে লগে কইলা বিবি জান, বিবি জান তুমি কাপড় বদলাও, আমি গাড়ি আনি আর ফুয়া লইয়া হাইলাকান্দি হসপিটালে যাইতাম কি। ওই সময় বিবিয়ে কইলা ভাই আমার ফুয়ার যে অবস্থা, আর এখন যে পরিমাণ ঠান্ডা পড়ছে ভাই, এই অবস্থায় ফুয়া লইয়া যাইতাম পারতাম নাই, ফুয়া তো মারা যাইব, গতিকে ভাই তুমি হসপিটালে যাও আর গিয়ে তুমি ডাক্তার লইয়াও গি যাও। আমার ভাই হলার বুজুর্গ হলে এই কথা শুনিয়া ও ভাই বাপ আপনার রুয়া না হইলা, ও ভাই মনাছড়া হসপিটালে গিয়া ডাক্তারটা এই সময় ডাকা শুরু করলা, ও ভাই ডাক্তারও তো কোনো জবাব দিন না। কয়েক ডাক দেওয়ার পরে ডাক্তার বারইলা, বারইয়া কইলা বাইরে কি হইছে? বলে স্যার আমি আইছি আপনারে নেওয়াত, আপনি আমার লক্ষ্যানে যাইতে আমার ফুয়ার এই ব্যবস্থা। লগে লগে ডাক্তারে কইলা বাইরে আমি ও মাত্র শিলচর থেকে আইছি, আমার দাবা তোর লোকে সম্ভব নাই, আমি ঔষধ দেই আর ঔষধ খানিয়া তুমি খাওয়াও। আমার ভাই হলার বুজুর্গ হলে এই পরামর্শ পাইয়া আর ঔষধ লইয়া বাড়িতে আইসই আর ঔষধ খাওয়াইছই, আর ঔষধ খাওয়ানির পরে আপনার বেমার আরাম হয়ে গেছে গিয়া। আর মায় আর বাপে আপনার উজু করলা, উজু করিয়া নমাজ পড়লা, আর নমাজ পড়িয়া খানি খাইলা, আর খানি খাইয়া দুজন আপনার ঘুমাই গেলা। আমার ভাই হল আর বুজুর্গ হল আপনার মা বাপ দুজন ঘুমা ঘুমো, বাচ্চাও ঘুমো। রাত দুই আড়াইটা বাজের ওই সময় বাচ্চা খান দিয়া উঠিছে, ও ভাই মাইও ঘুমো বাজিও ঘুমো, কেউ খান্দন শুনের না। ওই সময় আপনার পাশর করো আপনার দাদিজি বুধ আল্লাহ দাদিজি ডাকা শুরু করছ। ও ভাই দাদিজির ডাক শুনিয়া মাই আপনার ঘুম থেকে উঠলা, আর উঠিয়া বাচ্চার অবস্থা দেখিয়া কইলা রে হাই খিতা হইল রে। লগে লগে স্বামীরে কইলা, ও স্বামী সাহেব আপনি ঘুম থেকে উঠো আর উঠিয়া বাচ্চার অবস্থা খান দেখো। ও ভাই লগে লগে ঘুম থেকে উঠলা আর উঠিয়া দেখলা আপনার বাচ্চার নাকে মুখে আপনার রক্ত ছুটি গেছে গিয়া। লগে লগে কইলা, বিবি ও বিবি তুমি উঠো, আমি গাড়ি আনিয়ার আর কাপড় বদলাও গুয়া লইয়া হাইলাকান্দিত যাইতাম গিয়া। আমার ভাই হলার বুজুর্গ হল আবারও মায়ে যাইতে দিলা না। ও সময় বাপ গীতা করলা দৌড়াই দৌড়াই গেলা আর গিয়া ডাক্তার দিয়ে গিয়া কইলা, সাহেব আমি আইছি আপনার নেওয়াত, আপনি আমার লক্ষ্য নিয়াও। ও সময় ডাক্তারে কইলা, ভাই এখন রাত তিনটা বাজে, চারটার সময় রাত ফুয়াই দিব, আমি ফজরের নামাজের পরে তোমার বাড়ি যাইমু, তুমি এখন যাও গি। ভাই হল আর বুজুর্গ হলে এই কথা বলিয়া বাপে মানলা না, না মানিয়া বড় অনুরোধ করলা, কিন্তু অনুরোধ ডাক্তারে শুনেন না। এর মাঝে বাপে ডাক্তারের গলা বাইঞ্জা করে ধরিয়া কান্দা শুরু করলা, খান্দি খান্দি কইলা, সব আমার মাত্র একটা হুয়া, বড় চেষ্টা মেহনত করিয়া ছোট থেকে বড় বানাইছি ভাই, কিন্তু এখন মনে কয় ঔষধের অভাবে আমার ভুয়া মনে কয় মারা যাইব, গতিকে স্যার আপনি আমার লক্ষ্য আও, আমি আবার তোমারে আনিয়া দিমু। আমার ভাই হলার বুজুর্গ হলে এই কথা শুনিয়া ডাক্তার লগ আইলা আর ঔষধ খাওয়াইলা, আর ঔষধ খাওয়ানোর পরে বাচ্চার বেমার আরাম হয়ে গেছে গিয়া। কিন্তু ও যে ডাক্তারের শর্ত অনুযায়ী আবার ডাক্তারটি আপনার লইয়া গেলা, আপনার মনাছড়াত নিয়ে যেই সময় জমা আপনার ফার্মেসি আপনার হসপিটাল নিয়ে যেই সময় দিছ, আর দিয়া বাপ যেই সময় আঠিয়া আইতরা অবাই নবুদর হওয়ার পরে ফজরের আজান হয়ে গেছে গিয়া। আমার ভাই হল আর বুজুর্গ হল আমার হওয়ার উদ্দেশ্য হইল ও যে সারাদিন কর চেষ্টা মেহনত, সারাদিন কর যে রুজি কাম না খাম, সারাদিন কর টেলা চালানি রিক্সা চালানি, ও ভাই রাইতে আরামে ঘুমাইতা, কিন্তু আওলাদর কারণে ও ভাই তোমার আমার কারণে ও ভাই রাইত আপনার ঘুম হইছে না।
ও যে চেষ্টা দেখান, ও যে মেহনত দেখান, এখান তুমি শুনছো না, দেখছো না, তোমার কেউ কইছো না। এর লাগে আমার আল্লাহ কইরা ওয়ালা তানহার হুমা, মা বাবার সামনে তুমি হুমকি দমকি আপনার কুদাম বাদাম করিও না। ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, মা বাবার সামনে গিয়া তুমি রহমতের ডাকনা বিছাইয়া দেও। তুমি আব্দুর রহমান আব্দুর রহমানের মতো গিয়েও বাও, আব্দুল খালিক আব্দুল খালিকের মতো গিয়েও বাও। তুমি মাদ্রাসার হুজুর হয়ে গেছো, মসজিদের ইমাম হয়ে গেছো, ও ভাই ইমামগিরি মা বাবার সামনে না, হুজুরগিরি মা বাবার সামনে না। স্কুলের মাস্টার হয়ে গেছো, ও ভাই মাস্টারগিরি মা বাবার সামনে না। ইনো তারা যেতা কইন ও তা মানিলি তাই, তারা যেতা কইন ও তা মানিলি তাই। এর বাদে আল্লাহ আমরা দোয়াই কইয়ে দিতরা, সবাই আমার লগে কই ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা দোয়াই কইরা ও কথা আমরা দোয়া করতাম, কে আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি যে সময় ছোট আসলাম মনি, আল্লাহ আমার মায়ার বাপে দয়াল, জেলা মায়া মহব্বত করছেন আল্লাহ তুমি দয়ালে তার মায়া মহব্বত করিলাও। এইভাবে দোয়া আমরা করতাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, সাহাবী আইয়া নবীজিরে কইলা, ইয়া রাসূলুল্লাহ আমি খার খেদমত করতাম? বলে যাও তুমি গিয়া তোমার মার খেদমত করো গে যাও। ও সাহাবী আবার কইলা, ইয়া রাসূলুল্লাহ এর বাদে খার? বলে যাও তোমার মার খেদমত করো গে যাও। ই সাহাবী আবার ঘুরিয়া আইলা, আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ এর বাদে খার? বলে তোমার মার খেদমত। ও তিনবার মায়ের কথা কইলা, চতুর্থ নম্বর বার কইলা ইয়া রাসূলুল্লাহ এর বাদে খার? বলে যাও গে তোমার বাপর খেদমত করো গে যাও। ই সাহাবী কইলা ইয়া রাসূলুল্লাহ মায়ের কথা তিনবার কইলাই আর বাজির কথা একবার কিতা লাগি কইলাই। ওই সময় ওই সময় নবীজি কইলা, ও সাহাবী হল, মায়ে নু তিন গাঁঠো বেশ কষ্ট করছন, মায়ে তিন গাঁঠো বেশ কষ্ট করছন। এক নম্বর গাঁট হইল গর্ব, দুই নম্বর গাঁট হইল গিয়া এই সময় তোমার আমার দুনিয়াতে আইছি ও কষ্ট, আর তিন নম্বর হইল যে এই জন্মর পরে আর আড়াই তিন বছর আপনার মার কুলো রইছি, মার দুধ খাইছি, ও যে কষ্ট, এই তিন কষ্ট ইগনান একলা মাইয়ে করছেন, দুনিয়ার কোনো মানুষে করছে না। এর লাগি আল্লাহ কোরআনে করিমের মধ্যে আমরা জানাই দিতরা, কইরা ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি সমস্ত মানব জাতির জানাইয়া দিয়ার তারা যেন তাদের মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করে। হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাআতুহু কুরহা, হামালাতু উম্মুহু কুরহা। ও বান্দা বান্দিরে, তোর মায় তোরে বড় কষ্ট করে আপনার গর্ভ ধারণ করছে। ভাই অকল আর বুজুর্গ হল, যেই সময় মায়ের গর্ভের মধ্যে আসলাম, মায়ের ফেটো যেই সময় আসলাম ভাই হল, যেই সময় তিন চার মাস হয়ে গেছে, ওই সময় নবাই জান আল্লাহ দিলাইছন।
ও ভাই এই সময় মায়ে পেট ভরিয়া ভাত খাইছেন না, আর পেট ভরিয়া মাই ঘুমাইছেন না। আমার ভাই হল আর বুজুর্গ হল, মাই আপনার বুয়াত আসলা, ও ভাই ওই সময় বাচ্চা লড়িছে, ও ভাই মাই বুয়াত থেকে আপনার উবাই গেছেন গিয়া, মাই উবাত আসলা বাচ্চা লড়িছে, মাই আপনার বই গেছেন গিয়া, আপনার টপ টপাইয়া চকুর পানি পড়ছে। ও ভাই শর্মে কোনো মানুষের হইছেন না। এর লাগি ভাই হল আর বুজুর্গ হল দেখবেন জানি, ও ভাই এই সময় বেটিন তোর ছয় সাত মাসের গর্ভ হয়ে যায়, ও ভাই এই সময় বেটিন বড় চিন্তা চিন্তায় তখন আশপাশের বেটিন ধরে গিয়া কইবা, ও ভাই আমার লাগি দোয়া করিও, আমার এক পাও খবর আর এক পাও জমিন, মনে হয় আমি এইবার বাঁচতাম নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল দেখুন জানি, এই সময় বেটিন তোর সাত আট মাসের গর্ভ হয়ে যায়, ও ভাই বেটিন তোর আপনার উঠ খালি ফুকনা ফুকনা থাকে, ও ভাই তারা এই সময় আট আটটারি দিয়ে আনি দে না, মনে করে মনে হয় আমি এইবার আর বাঁচতাম নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল যেই সময় বেটিন তোর সাত আট মাসের গর্ভ হয়ে যায়, ওই সময় বেটিন আপনার সারা রাত ঘুমাইন না। ও ভাই বেটা বেটি একলগে ভুতিছ, একলগে আপনার ঘুমাইছে। যেই সময় রাত বারো একটা বাজি গেছে, ওই সময় বেটার ঘুম ছাড়িছে, আর ঘুম ছাড়ার পরে দেখুন আপনার বেটি আপনার দাঁড় নাই। বেটার মনে আইল রে বেটি খানো গেল রে, কোন ভাই গেল রে। ও ভাই লগে লগে আপনার বাতি জ্বালাইছ, আপনার বাতি জ্বালাইয়া দেখুন বেটি আপনার চকিত থেকে লামিয়া কিংবা পালং থেকে লামিয়া, ও ভাই দারু আপনার টেবুল আসলো কিংবা তো খুঁটার দরিয়া, টেবুল দরিয়া কিংবা খুঁটার দরিয়া, ও ভাই দাঁড়ে চকুর পানি পাইয়া পড়েন। লগে লগে কইলা বিবি জান, ও বিবি জান তুমি কিতা লাগি খান্দরায়, তোমারে কেউ মারছেনি, তোমারে কেউ কিচ্ছু কইছেনি, ও ভাই আমার কাছ থেকে কোনো দুঃখ পাইছনি, আমার মাইয়ে গুন্তা করছেন নি, আমার বাজি গুন্তা করছেন নি, আমার ভাইয়ে গুন্তা কইছেনি, ও বিবি তুমি আমারে খুলিয়া হও। আমার ভাই হলার বুজুর্গ হল, ওই সময় কিন্তু ভাই মাইয়ে কিচ্ছু হইন না। ও ভাই তিন চারবার জিকানির পরে মাইয়ে আপনার খান্দি খান্দি হইলা, ভাই ও এই সময় তোমার আমার ভূতিছি, এই সময় ঘুম গিয়ে আইছে ভাই, ওই সময় বাচ্চা লড়িছে, ও ভাই আমার পেটো বেদনায় ধরছে, এখন পর্যন্ত আমার ঘুম আইছে না, আর আমার খালি জানো কিতা করে, ও ভাই আমি মানে হয় এইবার আর বাঁচতাম নাই, ও ভাই তোমার হক আমি আদায় করতাম পারছি না, ও ভাই তুমি আমারে মাফ করিয়া দে। এইভাবে বেটিনতে আপনার হয়। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে তারারে কনসিডার করছেন, আল্লাহ তাআলা তারারে অফার দিছেন, যে বেটি আপনার গর্ভর ধারণ করিয়া, যে বেটি গর্ভর কষ্টরে সহ্য করিয়া, যে বেটি আপনার সারা রাত সবর করিলেইবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা সারা রাত নফল ইবাদত করিয়া, সারা রাত কোরআন শরীফ তিলাওয়াত করিয়া যে পরিমাণ সওয়াবের অধিকারী হইতা, আপনার এই গর্বর কষ্টরে সহ্য করলে এই সমস্ত সওয়াবর অধিকারী বনি দিবা। সুবহানাল্লাহ। এর লাগে আমার মা হল বইন হল ইয়াদ রাখিও, এই যে বিপদর যে সময়, এই যে গর্বর যে সময়, ও মা এই সময় তুমি দেন খালি তিলাওয়াত করিও, এই সময় আল্লাহর জিকির করিও, তসবিহ তালিল করিও। ও মা এই সময় তুমি দেন মোবাইল দেখিও না, মোবাইলের নাটক দেখিও না, ফিল্ম দেখিও না। ও মা এই সময় তুমি দেন বেশ বেশ করি আল্লাহ আল্লাহ করিও। আমার ভাই হল আর বুজুর্গ হল, ও কথা আল্লাহ কথা হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাআতুহু কুরহা। দুই নম্বর কষ্ট হইল আপনার কিতা জানেননি? দুই নম্বর কষ্ট হইল যে সময় তোমার আমার দুনিয়ার জমিনও আইছি, ও যে কষ্ট দেখান এখান একলা মাইয়ে কষ্ট করছেন। যেই সময় তোমার আমার দুনিয়াতে আইছি, ও ভাই ওই সময় মাইনো দুই তিন ঘন্টা বেহুশ আসলা, ও ভাই মাই জমিনও আছেন না, মাই আসমানও আছেন, মাইয়ে বুধ পাইছেন না, মায়ের কত রক্ত ক্ষয় হয়েছে। এর লাগি কিতাবের মধ্যে লেগিতরা বেটিন তোর ও যে কষ্ট দেখান, এই যে গর্বর কষ্ট দেখান, এই যে জন্ম লইতে যে কষ্ট, এই কষ্ট দি বেটিন তোর দি ইয়াদ রইত, এই কষ্ট দি বেটিন তোর দি জানা রইত, তাহলে বেটিন আর দ্বিতীয়বার আপনার স্বামীর দ্বার লইলা না অনে, দ্বিতীয় বাচ্চা তৈয়ারি লইলা না অনে। কিন্তু ভাই হল আর বুজুর্গ হল, ও এই সময় তোমার আমার দুনিয়া তাইছি, ওই সময় ভাই দাদি হলে নানি হলে ও ভাই গোসল করাইয়া আপনার কাপড় দি বেড়াইয়া এই নুর লইতরা এই নুর লইতরা খালি আমোদ আর প্রমোদ খতরা, কিন্তু ভাই ভাই আপনার মাই বেহুশ। যেই সময় মায়ের হুশ হইছে ওই সময় দাদি যে উড়ো লইছ, আর উড়ো লইয়া মায়ের দ্বারো গিয়া কইলা, ও কইনা বেটি তুমি তুমি তোমার বাচ্চা নেও, তোমার সানমনিরে তুমি নেও। ও কথা কইয়া আপনার মায়ের উড়ো দিলা। আর মাইয়ে যেই সময় বাচ্চার মুখ দেখলা, যেই সময় সোনার সুন্দর মুখ দেখুন, মায়ের যা যত কষ্ট আসলো সব কষ্ট মাইয়া আপনার ফাউরিলাই। এর লাগি ভাই তারা দ্বিতীয় বাচ্চার তৈয়ারি লয়। যেই সময় এই সোনার সুন্দর মুখ দেখার পরে মায়ের যা যত দুঃখ আসলো মায়ের ফানি হয়ে যায়, কিন্তু ভাই ও সোনার চাঁদ এই সময় বড় হইব, আর বড় হই আপনার টিফিন দিয়ে বাটাবাটি করবো, কাপড় চোপড় লইয়া দিত নাই, মায়ের কথা শুনতো নাই। ও ভাই এই কথা আমার আল্লাহ সহ্য করতে পারেন না। এর লাগি আমার ভাই হল আর বুজুর্গ হল ইয়াদ রাখিও রে, আজ থেকে ইয়ার মায়ের আপনার না ফরমানি করিও না। এর বাদে এলো কইরা হামালাতু উম্মু কুরহা ওয়া ওয়াজাআতু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। এর বাদে আরো দুই আড়াই বছর আপনার মায়ের বুক দিয়া আপনার দুধ খাইলাম। মাঘ মাইয়া ঠান্ডার মধ্যে ভাই হল বাচ্চা পেশাব পায়খানা করছে, আর পেশাব পায়খানা করি আপনার এখানে লেন্ডো বেন্ডো হয়ে গেছে গিয়া, আপনার সারা আপনার নষ্ট করে লাইছে। ওই সময় মাই ঘুম থেকে উঠছ, উঠিয়া বাতি জ্বালাইয়া দেখলা বাচ্চার অবস্থা এইভাবে। লগে লগে স্বামীরে কইলা, স্বামী তুমি উঠো, উঠিয়া বাচ্চা করে তুমি হাত হলো।
ওই সময় আমরার বাপ উঠিছ, ও ভাই উঠি আপনার ডাকনার ধরি আপনার উবা করে রখছই, আর মাই উন্দা লগেছ, উন্দা লগি আপনার পানি গরম করছ, আর গরম পানি করিয়া আপনার আপনার আমারে পরিষ্কার করছ। ও ভাই পরিষ্কার করিয়া, ও ভাই পরিষ্কার করিয়া আপনার ফুকনা কাপড় দিয়ে আপনার বেড়াইয়া, ও ভাই মাই বিদ্যা জায়গার মধ্যে ফুটিয়া, ও ভাই তোমার আমার ফুকনা জায়গার মধ্যে ফুটাইয়া এইভাবে মাই আপনার রাত যাপন করছ। ও ভাই মাই আপনার ঘুমাতান ঘুমরে গাল্লে যখন টাটা বড্ডা ঘুম খান দিয়ে মরণের ঘুমাইলাই, আমার আওলাদ অত কষ্ট করলো। ও ভাই নিজের ঘুমরে ধিক্কার এবং নিন্দা জানাইছ, আর তোমার আমার দগালে দুই চুমা দিয়া এর বাদে ভাই মাই ফুটিছ। আর ও বাচ্চা এই সময় বড় হইব, আর বড় হইয়া মায়ের কথা শুনতো না, বাজির কথা শুনতো নাই। ও ভাই এই কথা আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন না। এর লাগে আমার ভাই হল আর বুজুর্গ হল, এই মাহফিলের মধ্যে ইলা মানুষ আছন, ও ভাই যারার দুনিয়ার জমিন মাইও নাই বাপও নাই, ইলা আসেন না নিকুন যান আসেন। এখন আমরা কিতা করতাম বলে, আমরা কিতা করতাম, আমরা মা বাবার লাগে আমরা মাগফিরাতর দোয়া করতাম, আর আমরা যারার মা বাপ জমিন আছেন তারার খেদমত করতাম, আর আমরা যারার নাই তারার লাগে আমরা মাগফিরাতর দোয়া করতাম।